কোন দিকে হচ্ছে প্রোডাকশন?
ঠিক আছে।
আজকের এই শুটিং বন্ধ আমাদের কাছে খুবই অনভিপ্রেত ঘটনা, কারণ আমরা টেকনিশিয়ানসরা, আপনারা জানেন যে আমরা দিন আনি দিন খাই, অর্থাৎ নো ওয়ার্ক নো পে। আমাদের একদিন শুটিং বন্ধ মানে টেকনিশিয়ানসদের প্রভূত ক্ষতি। আজ ডাব্লিউডিপির পক্ষ থেকে হঠাৎ করে যে কাজ বন্ধের নোটিশ দেওয়া হলো এবং কিছু মুসলিমেয় ডাইরেক্টর তথা পরিচালক যেভাবে আজকে কাজ বন্ধের নোটিশ দিলেন, তা আমাদের কাছে অনভিপ্রেত। লহু নামক যে সিনেমাটিকে নিয়ে আজ এই অচলাবস্থা সৃষ্টি হয়েছে, কী কারণে এই অচলাবস্থা সৃষ্টি হলো FEDERATION কিন্তু এর সত্যি কারণটা জানে না। আমরা ইতিমধ্যেই আপনাদের কাছে তথ্য সহকারে গত পরশু অর্থাৎ শনিবার দিন পেশ করেছি যে এই লহু সিনেমাটি ইম্পাতে অর্থাৎ Eastern India Motion Pictures Association, সেখানে একটি রেজিস্টার্ড সিনেমা এবং রেজিস্টার্ড সিনেমা সেই অর্থে আমাদের সাথে ইম্পার যে মৌ চুক্তি রয়েছে, সেই মৌ চুক্তির কতকগুলি শর্ত রয়েছে, সেই শর্ত অনুযায়ী যা হওয়া উচিত আপনারা জানেন যে সেখানে আমরা উভয় পক্ষই সেটা মেনে চলি, অর্থাৎ প্রযোজক, কলাকুশলী এবং শিল্পী বন্ধুরাও। 5ই মে 2024 ফেডারেশনের এজিএম হয়েছে। সেই এজিএমে সম্মানীয় সভাপতি এবং সম্পাদিকা ডিরেক্টরস গিল্ডের উপস্থিত ছিলেন। সেখানে এই রাহুল মুখার্জি সম্পর্কে আমরা সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছিলাম। ইতিপূর্বেই সেটা গত পরশু দিয়ে আমরা আপনাদেরকে জানিয়েছি এবং সেই ইসি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা কিন্তু ডিরেক্টরস গিল্ডকে আমরা জানিয়ে দিয়েছিলাম রাহুল বাবুর সম্পর্কে তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন। তারা রাহুল বাবুর সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছিলেন, ফেডারেশনের ওয়ার্কিং কমিটি তথা ইসি কমিটিকে জানিয়েছিলেন তার সম্পর্কে যে সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ তারাই কিন্তু তাকে সাসপেনশন বা যাই বলুন সাময়িক বিরতি কাজ থেকে সেটা কিন্তু নিতে বলেছিলেন। আমরা নন কোঅপারেশনের জন্য যে নোটিশ ছিল আমরা সবাইকে মান্যতা দিয়েছিলাম। হঠাৎ করে ডাইরেক্টর গিল্ডের সভাপতি এবং সম্পাদিকা বলছেন যে এই কাজটি সঠিক হয়নি। তা যদি সঠিক না হয় তাহলে তারা বিগত দিনে যে গত 5ই মে এজিএম হয়ে গেল, সেখানে তারা এই বিষয়টি সম্পর্কে কেন বললেন না, আপত্তি কেন তারা তুললেন না? আমাদের তো মিনিটস হয়, আপনারা জানেন যে সমস্ত আলোচনা হয় এজিএমে সেগুলোর মিনিটস হয়, তাহলে সেখানে তাদের নিশ্চয়ই আপত্তির কথা থাকলে, প্রতিবাদের কথা থাকলে তার সম্পর্কে আমরা সেটা নোট ডাউন করতাম আমাদের মিনিটসে, কিন্তু সেটা তারা করলেন না। আমরা পূর্ণ ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা কিন্তু তার বিরোধিতা করিনি, আমরা মান্যতাই দিয়েছিলাম। যাই হোক, এবং সম্পাদিকা বললেন যে তারা যে সাময়িক বিরতি রাহুল মুখার্জি সম্পর্কে নিয়েছিলেন বা বরখাস্ত যাই বলুন না কেন, সেই কাজ নাকি সঠিক হয়নি। আমরা কিন্তু এর তীব্র প্রতিবাদ করছি, কারণ এটা আমাদের সমগ্র ইসি কমিটির এজিএম সদস্য যারা ছিলেন সেটাকে মান্যতা দেননি, এটাকে ভায়োলেট করা হলো, অর্থাৎ একদম 180 ডিগ্রি ঘুরে গিয়ে আমাদের সমস্ত ইসি কমিটির সর্বোচ্চ কাউন্সিলকে অবমাননা করা হলো। সমস্যার সমাধানের জন্য আমরা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং আমাদের এই ইন্ডাস্ট্রির তথাকথিত বলবো না, অনেকেই আমরা জানি যে বুম্বাদা, আমাদের অত্যন্ত প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং এসভিএফ এর কর্ণধার সেখানে উপস্থিত ছিলেন। আমরা দীর্ঘ সময় সেখানে মিটিং করেছি। মিটিং করে তারা অনুরোধ করেছেন, বিশেষ করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনুরোধ করেছেন যে ব্যাপারটা কিভাবে সর্ট আউট করা যায়। আমরা সেখানে কোনো কথা দিয়ে আসিনি, আমরা পরবর্তী দিনে এখানে এসে মিটিং করেছি, করে প্রতিটি গিল্ডে ক্রিয়েটিভ প্রডিউসারের প্রস্তাবও তারা লিখিতভাবে প্রযোজক সংস্থা ফেডারেশনকে জানিয়েছেন। আমরা তাতে কিন্তু মান্যতা তখনও দিইনি, কিন্তু যেহেতু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আমাদের মাননীয় মন্ত্রী অনুরোধ করেছিলেন আমাদের, আমরা সেটাকে মান্যতা দিয়ে আমাদের সভাপতি, আমাদের ফেডারেশনের কাউন্সিল মেম্বারদের প্রভূত আপত্তি, কিন্তু তিনি আমাদের করজোড়ে হাত জোড় করে ইসি কমিটির কাছে অনুরোধ করেছিলেন যে তিনি দীর্ঘদিনের একজন অভিনেতা তথা ইন্ডাস্ট্রি ভালো চান, আমরাও ভালো চাই। সেখানে কিন্তু আমরা মান্যতা দিই যে রাহুল মুখার্জি ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে থাকবেন, আমাদের আপত্তি নেই। সৌমিক হালদার তিনি এই ছবিটি ডিরেকশন দেবেন। এসভিএফকে জানিয়ে দিই এবং আমরা আমাদের সম্মতি প্রদান করি লিখিতভাবে। 26শে জুলাই যখন কলশিট আসছে, সেই কলশিটে আমরা দেখলাম যে রাহুল মুখার্জির নাম, এবং তার সঙ্গে সঙ্গে আমরা কি জানতে পারলাম না, ডাইরেক্টরস গিল্ড সাসপেনশন বা সাময়িক কাজের বিরতি যাই বলুক, তারা সেটা নাকি রাহুল মুখার্জির উপর থেকে তুলে নিয়েছেন। তাহলে এটা এক ধরনের দ্বিচারিতা হলো। সেই দ্বিচারিতাতে আমাদের সবারই আপত্তি। এবং আমরা প্রোডাকশন ম্যানেজারকে বলি যে কল টাইম আপনারা নেবেন না, কারণ আমরা যে স্ট্যান্ড পয়েন্টে ছিলাম সেখান থেকে কিন্তু একবারও সরিনি। আমরা সৌমিক হালদারকে মান্যতা দিয়ে আমরা কাজে যাব বলে সবাই প্রস্তুত ছিলাম। আর এই সামান্য ঘটনাকে নিয়ে আজকে কিছু মুষ্টিমেয় পরিচালক এবং ডাব্লিউএডিপির যারা আছেন তারা ইন্ডাস্ট্রিকে স্তব্ধ করে দিলেন। ইতিপূর্বে যতবার বিভিন্ন সমস্যা নিয়ে আমরা ডাব্লিউএডিপির সঙ্গে আলোচনা করতে গেছি, ততবার কিন্তু আমরা আলোচনার মাধ্যমে বিভিন্ন সমস্যা মিটিয়েছি। কখনো কিন্তু ইন্ডাস্ট্রি বন্ধ হয়নি, কারণ আমরা বারবার বলেছি, আলোচনা করেছি যে ইন্ডাস্ট্রি বন্ধ করা যাবে না আমাদের প্রত্যেকের স্বার্থে। তারও কারণ কি না, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে আলোচনার দরজা খোলা থাকুক, কিন্তু কোনো কারণে কোনো ইন্ডাস্ট্রিতে কাজ বন্ধ করা যাবে না। বিশেষ করে এখানে যেখানে নো ওয়ার্ক নো পে, অর্থাৎ দিন আনি দিন খায়, একদিন কাজ না থাকলে সেদিনে তার সংসার কিভাবে চলবে সেই চিন্তা কিন্তু আমাদেরই করতে হয়। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকেও একরকমভাবে ডাব্লিউএডিপি এবং কিছু পরিচালক তাকেও অবমাননা করেছেন। কারণ আমরা কাজ বন্ধ করার ঘোরতর বিরোধী। আমরা কোনোদিন ইন্ডাস্ট্রি বন্ধ করিনি। অনেক রকম সমস্যা এসছে আমাদের কাছে, 20 ঘন্টা 22 ঘন্টা করে কাজ হয়েছে, আমরা কিন্তু মুখ বুজে সহ্য করেছি। একটা ক্যামেরাম্যান সময় খেতে যেতে পারেন না, একটা সাউন্ড রেকর্ডিস্ট সময় খেতে যেতে পারেন না, পরের সিনের জন্যে মেকআপ ম্যান তার লোকজনকে রেডি করেন, শিল্পীদের রেডি করেন কাকে ছাড়তে হবে। এত কিছু আমরা মুখ বুজে সহ্য করেছি। আমরা রাত্রি 10টার পরে শুটিং করলে আমরা কিন্তু 10-20 মিনিট এদিক ওদিক হয়ে গেলে আমরা নিজেরা ম্যানেজ করি। আমাদের কলাকুশলীরা এত ভালো, এত কোঅপারেটিভ, কিন্তু তা সত্ত্বেও আমরা কখনো বন্ধ করার কথা, শুটিং বন্ধ করার কথা আমরা ভাবিনি। তার কারণ এটা সৃজনশীল কাজ, আমরা সেই সৃজনশীল কাজেরও অংশীদার।
কোনো একজন পরিচালক বললেন তিনি ইঞ্জিনিয়ার, তিনি একটা ইমারত করছেন, তাই তার চিন্তাভাবনাটা নাকি বেশি। তাকে খুব সম্মান জানিয়ে বলছি যে ইমারত বানাতে গেলে যে লোকটি ইট বয়ে আনেন তারও কিন্তু প্রয়োজন আছে, যিনি জল আনেন, যিনি সিমেন্টটা মেখে দেন, না হলে কিন্তু সেই ইঞ্জিনিয়ার শুধুমাত্র একটা জায়গায় দাঁড়িয়ে থেকে কোনো ইমারত তৈরি করতে পারে না। আমরা একে অপরের পরিপূরক, আমাদের সবাইকে লাগে। এইটা মাথায় দেবেন, এটা মাথায় রাখবেন। আজকে এই ইন্ডাস্ট্রি সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করে, মানে একদম টোটালি এটাকে প্রি প্ল্যান বলবো, বন্ধ করে দেওয়া হলো, স্তব্ধ করে দেওয়া হলো। সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ আছে যে আমরা যদি রাত্রির 10টার পর শুটিং করি, এটা আমাদের মৌ চুক্তিতেই আছে, তাহলে আমরা ফেডারেশনকে অন্তত মিনিমাম 24 ঘন্টা আগে জানাবো, মেল করে জানাবো যে আমরা রাত্রি 10টার পরে শুটিং করছি। 10টার পরে শুটিং হয়েছে, আজকে বেলা 10টা, 11টা, 12টায় সেগুলো প্যাক আপ হয়েছে। আজকে যারা বলছেন, আপনারাও অনেকবার দেখিয়েছেন যে আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় শুনশান শুটিং হয়নি, কিন্তু আজকে আপনারা খবর নিয়ে দেখবেন যে অনেক কাজ আজকে হয়েছে বেলা 10টা, 11টা, 12টা। তাহলে কি করে সম্পূর্ণরূপে কাজ বন্ধ হলো? আমাদের কলাকুশলীরা তো কাজ করেছেন, তারা কি কাজ বন্ধ করেছিলেন? তারা কিন্তু শনিবার এবং রবিবার মাত্র 2 ঘন্টার নোটিশে প্রত্যেকটি টেকনিশিয়ানসকে অনুরোধ করি যে এই যে সেকেন্ড ইউনিটের কাজ হচ্ছে বা গতকাল রাত্রে কাজ হয়েছে, আপনারা কিন্তু কাজে যাবেন। তাহলে আমরা কোথায় কোন জায়গায় সহযোগিতা করলাম না? এখানে যে সমস্ত কলাকুশলীকে দেখছেন তাদের অনেকে কিন্তু গতকাল সারা রাত্রির শুটিং করে আজকে 11টা 12টা পর্যন্ত শুটিং করে তারপরে কোনো রকমে একটু স্নান খাওয়া করে আমাদের ডাকে, ফেডারেশনের ডাকে, এক ডাকে স্বল্প সময়ে আমাদের মাননীয় সভাপতি স্বরূপ বিশ্বাসের নেতৃত্বে এত মানুষ জমা হয়েছে। আমি এখানে একজন সিনিয়র টেকনিশিয়ান হিসেবে বলছি যে এই জমায়েত, আমি আমাদের চলচ্চিত্র ইতিহাসের অনেক কিছু সাক্ষী, এরকম জমায়েত এত স্বল্প সময় কিন্তু আমরা দেখিনি। জয়চন্দ্র চন্দ্র তিনি আপনাদেরকে কিছু বলবেন।
নমস্কার। যার উপস্থিত কলাকুশলী, যারা আমাদের ফেডারেশনের অঙ্গ, যারা এসছেন, আমরা ফেডারেশনের পক্ষ থেকে জানতে চাই বা আপনাদের কি মতামত এই আজকে যে কাজটা বন্ধ থাকলো, এবং এটা আপনারা ইসি কমিটির মাধ্যমে জানিয়ে দিন, কারণ আমরা এটা নিয়ে একটা আলোচনায় পরবর্তীকালে বসছি। আগে উল্লেখ করেছেন তিনি ইঞ্জিনিয়ার, আমি মানছি। একটা মন্দির যদি তৈরি হয়, অ্যাজ এ ইঞ্জিনিয়ার তিনি কি করবেন, সে মন্দিরটার একটা কী ধরনের কাঠামো হবে তিনি বলবেন, কিন্তু মন্দিরের ছোট ছোট যে দেবদেবীর উপরে যে কাজগুলো হয়, যে ডিজাইনগুলো হয়, কারা করে? আমাদের মতন শিল্পীরা করেন, তবে মন্দির সুন্দর দেখতে হয়। যে প্রতিমা থাকেন সে প্রতিমাকে রূপ দেয় কারা? আমাদের এখানকার makeup man, hair dresser, dresser, তারা ওই দেবদেবীকে দেন। তবে আজকের বড় বড় শিল্পীরা সেখানে গিয়ে সেই পরিচয়টা পান। ফলে একজন ইঞ্জিনিয়ার হলেই একটা ফিল্ম হয় না।
সেই ইঞ্জিনিয়ারকেও না কোনো রড যদি কিনতে হয় আরেকজন কোনো কোম্পানির ইঞ্জিনিয়ারের উপর নির্ভর করতে হয়।
আপনারা আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করব যে প্রত্যেকের যাতে অসুবিধা না হয়, প্রত্যেকের রুটি রুজি যাতে বন্ধ না হয়, তার জন্য সবাইকে একসঙ্গে থেকে জিনিসটাকে সম্পন্ন করতে হবে, শেষ করতে হবে।
আজকে কমলেশ্বর মুখার্জির নাম নিচ্ছি আমি, নাম করা ডিরেক্টর, উনি ডেবিউ ছিলেন, আমি ক্যামেরাম্যান ছিলাম, উড়ো চিঠি ছবির নাম। আজকে রাজীব কুমারের নাম নিচ্ছি আমি, উনি ডেবিউ ছিলেন, আমি ডিওপি ছিলাম, দুজনে। উনি কি সিনেমাটা করে নিতে পারতেন আজকে ডিওপি না থাকলে? ডিরেক্টরদের এত অহংকার কিসের? আজকে ফেডারেশনকে ভুলভাল বলা, সমস্ত ডিরেক্টর যারা কলাকুশলী সবাই মিলে আমরা একসাথে কাজ করি, আমরা সব ফ্যামিলি। আপনারা আবার ফিরে আসুন, আপনারা মনোমালিন্য করবেন না।
আমাদের কাছে যে লাস্ট কমিউনিকেশন এসছে তাতে রাহুল মুখোপাধ্যায় কে ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে এসভিএফ বলেছেন, সৌমিক হালদারকে ডাইরেক্টর হিসেবে বলেছেন, ফেডারেশনের ইসি কমিটি তাকে মান্যতা দিয়েছে। আর যদি কেউ আমাদের দিয়ে করাতে চায় আমরা কখনো সেখানে বাধা হব না। যতই আমাদের সঙ্গে এমওইউ থাকুক ডাব্লিউআইটিপির, যে 24 ঘন্টা আগে আমাদের জানাতে হবে, ইনফর্ম করতে হবে, আমরা কিন্তু তাতেও না করে আমরা প্রত্যেকটা গোহেড করি। গতকাল একই সেম হঠাৎ করে আসা চালু হলো, তাতেও আমরা গোহেড করেছি। আমাদের টেকনিশিয়ানরা 7টা 8টা এসছেন, কেউ আজকে রাত কাল রাত 2টো, কাল রাত 3টে, কেউ সকালে বাড়ি ফিরেছে। এই অমানবিক অমানসিক পরিশ্রম করার পরও তারা কিন্তু ইন্ডাস্ট্রির স্বার্থে, ইন্ডাস্ট্রি উন্নতির স্বার্থে এই কাজগুলো করেন। কারণ আমরা চাই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে, টলিউডকে এগিয়ে নিয়ে যেতে। আমরা চাই যে যারা এই অচলাবস্থা সৃষ্টি করেছেন তাদের সঙ্গে সরাসরি আলোচনা করতে। আমরা সেটা নিয়ে আলোচনা করব ইসিতে, আলোচনা করব এজিএমে। এই সিদ্ধান্ত অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে হয়েছে, 150 সদস্য, সেখানে ডাইরেক্টর্স গিল্ডের সম্মানীয় সভাপতি সুব্রত সেন মহাশয় ছিলেন, সম্মানীয় সম্পাদিকা সুদেষ্ণা রায় মহাশয়, আরও ওনাদের ইসি কমিটির মেম্বার ছিলেন। সেখানে সিদ্ধান্ত গ্রহণে তারা সিলমোহর দিয়েছেন, সাইন করেছেন। ইসি কমিটিতে এসে যখন সেটাকে বলা হলো যে এটাকে প্রয়োগ করা হবে, সেখানে ওনারা সাইন করেছেন। এটা একটা অদৃশ্য শক্তির হাতে হঠাৎ করে তিনি বললেন যে না, এটা করা যাবে না।
এর মানে আমি বুঝলাম না। সিনেমা সঙ্গে আমাদের এমওইউ ইম্পার সাথে WATP কেন হঠাৎ করে ষড়যন্ত্র করে আজকে কাজ বন্ধ করে দিল? এর মধ্যে তো ইম্পাকে ইনভলভ হওয়া উচিত যদি মনে হয়, কারণ সিনেমার ব্যাপারে সংস্থা হচ্ছে ইম্পা, EIMPA। দৈনন্দিন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সমস্যায় আছি, যদি বলা চালু করি তাহলে সেটা ঘরের কথা বাইরের বলা হবে। টেকনিশিয়ানরা একদিন কাজ বন্ধ করলে নো ওয়ার্ক নো পে। তো আমাদের কাজ করে যেতে হয়, মুখ বন্ধ করে কাজ করতে হয়। 22 ঘন্টা, 24 ঘন্টা, 26 ঘন্টা শুটিং হয়েছে, ভাবতে পারবেন? 6টা থেকে পরের দিন রাত পর্যন্ত আমরা তো শুটিং করি, সহযোগিতা করি, করি না কোথায়? হঠাৎ করে আলোচনা না করে ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হলো। যারা কাজ করতে চাইছিলেন, আমি অনেক প্রযোজকের নাম জানি, আমার WATP-র, তারা কাজ করতে চাইছিলেন, তো সময় থ্রেট করে তাদের কাজ করে বন্ধ করে দেওয়া হয়েছে। WATP-র কিছু প্রডিউসার ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত ক্ষমতা, ইগোর জন্য দোস্ত অন্য প্রযোজকদের থ্রেট করেছেন যে না কাজ করবেন না, যখন WATP বলেছে করতে দেবো না, আমরা কাজ বন্ধ চাই না। যেই যে উদ্ভূত একটা পরিস্থিতি, এর জন্য আমরা সকল জেনারেল মেম্বারদের আজকে এখানে ডেকেছি, আমরা তাদের সাইন করছি, তাদের মতামত নিচ্ছি। এরপরে আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত, আমাদের সন্ধ্যাবেলা ইসি কমিটি বসবে, আগামী কালের কি আমাদের প্ল্যানিং, আমরা এই আন্দোলনকে কোথায় নিয়ে যাব, তার যে বিস্তারিত চিন্তাভাবনা সেটা আমাদের ইসি কমিটিতে আমরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করব। বোমাদার সঙ্গে সেদিন আমাদের প্রায় রাত 1:30 পর্যন্ত মিটিং হয়েছে। ওনারই প্রপোজাল ছিল যে ক্রিয়েটিভ প্রডিউসার ওকে করে তোমরা ফ্লোরে রাখো। বোমাদার কথা এবং সম্মানীয় আমাদের মাননীয় chairman of the tele academy Arup বিশ্বাসের আবেদনে আমরা সাড়া দিয়ে এটা করেছি। তাহলে তারপরে এই কেন অচল অবস্থা? প্রযোজক যে আজকে যে ফুটেজটা তুলতে পারলেন না, তার জন্য তার কত ক্ষতি প্রযোজকরা বলুক। আমরা যদি 15 মিনিট কোনো জায়গায় হল্ট করি, সঙ্গে সঙ্গে আমাদের বলা হয় যে আপনারা 15 মিনিট হল্ট করছেন, কয়েক লক্ষ টাকা আমাদের ক্ষতি। তাহলে আজকে তারা যে সারা দিনটা নষ্ট করলেন, তাহলে তাদের কোনো ক্ষতি হলো না। অর্থাৎ তারা মালিক পক্ষ বলে শ্রমিকের উপরে জোর করে যা খুশি চাপিয়ে দিতে পারে, এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ করতে আজকে আমরা সব জায়গায় সবাই এসেছি। এই যে করোনার সময় আমরা বলেছিলাম যে প্রযোজক যতটুকু লোক লাভে তত নিয়ে কাজ করুন, কিন্তু ডিরেক্টর সেই সময় লুকিয়ে চুরিয়ে করলেন, কাজ করলেন। আমরা মেনে নিলাম, আমরা আন্দোলনে যাচ্ছিলাম। সেই সময় আমাদের টেলি একাডেমির চেয়ারম্যান অরূপ বিশ্বাস মহাশয় মাঝখানে পড়ে একটা বললেন, আচ্ছা এই সময় করেছে, এটা তোমরা কনসিডার করো।
আমার বক্তব্য হচ্ছে how many times and how many long, how long, কতবার একই জিনিস আমরা ডিপ্রাইভ হচ্ছে আর বারবার আমরা সেটাকে সমাধান করছি। শুধু আমরাই কেন, আজকে যে একটা বন্ধ করবে WATP, একবার আমাদের ন্যূনতম একটা বলেছে যে আমরা বন্ধ করতে চাই। কালকে একটা বিজ্ঞপ্তি বার করলেন, তার নিচে কোনো সাইন নেই, একটা সাদা প্যাডের মধ্যে একটা নাম দিয়ে কি করে বুঝবো কার বিজ্ঞপ্তি? ন্যূনতম বলেছেন যে কালকে আমরা কর্মবিরতি ডাকছি। ওনারাই তো ফার্স্ট এমইউ ভাঙলেন। এরপরে যদি FEDERATION কোনো স্টেপ নেয় তখন যেন FEDERATION দোষারোপ করা না হয়। যে পরিস্থিতি হলো তাতে কিন্তু সমগ্র ফেডারেশনের সমস্ত যারা সদস্যরা আছেন তারা ক্ষুব্ধ, এবং তাদের কি মতামত শুনবো তারপরেই FEDERATION আর কোনো সদস্যের বিরোধিতা করে কোনো সিদ্ধান্ত নেবে না। এর আগেও আমরা সব সদস্যদের কথা না শুনে তাদের বুঝিয়ে দিনের পর দিন বলেছি না কাজ করো, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। কিন্তু এবার আর আমরা সেই প্রেশার নিতে পারবো না, মানে এবার আর কিন্তু সবাই সংগ্রাম করার জন্য রাজি হয়েছে। এর কাছে এখনো কোনো কমিউনিকেশন হয়নি। আমরা আমাদের ইসি কমিটি ডাকবো, আমরা যে এত সমস্ত এসছেন তাদের সই হচ্ছে, তাদের বক্তব্য আমরা নথিভুক্ত করছি, এরপরে আমরা ইসি কমিটিতে বসে তার চূড়ান্ত সিদ্ধান্ত নেব। এত সদস্য আছেন, যেভাবে বলবেন সেভাবেই FEDERATION তার দিকে এগিয়ে যাবে, সেটা আমরা আলোচনা করে বলবো। তাদের গর্জন শুনতে পাচ্ছেন? ওই গর্জন শুনুন, তারপরে আমরা আলোচনা করব। তাহলে আজকে আমরা আমাদের এখানেই আমাদের press conference শেষ করলাম। আমরা ইসি কমিটি ওয়ার্কিং কমিটির পক্ষ থেকে আগত সমস্ত সংবাদ মাধ্যমকে আর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি একটাই করজোরে আপনাদের কাছে আবেদন করব যে আমাদের যে বক্তব্য দয়া করে যখন সঠিকভাবে মানুষের কাছে পৌঁছবে, একটা বিভ্রান্ত তৈরি হচ্ছে, সোশ্যাল মিডিয়া আমাদের বিভ্রান্তি ছড়াচ্ছে, আমরা সেই বিভ্রান্তি ছড়াতে চাই না। আমি সংবাদের কাছে করজোরে অনুরোধ করছি, আমাদের যে বক্তব্য, মূল বক্তব্য অবশ্যই আপনারা এডিট করবেন, কিন্তু মূল বক্তব্যটাকে ছেড়ে এডিট করবেন না। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
FEDERATION Jindaba, শ্রমিক কলাকুশলী ঐক্য জিন্দাবাদ, FEDERATION Jindaba, শ্রমিক কলাকুশলী ঐক্য জিন্দাবাদ। আমরা একসাথে লড়ছি, লড়বো।
মানছি না, মানবো না।
আজকে শুটিং বন্ধ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আজকে শুটিং বন্ধ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমরা কারো দাদাগিরি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমরা কারো দাদাগিরি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শ্রমিক ঐক্য শ্রমিক ঐক্য FEDERATION FEDERATION FEDERATION.
জিন্দাবাদ। জিন্দাবাদ। Jindaba. Jindaba.